নেপাল পৃথিবীর বুকে এক ছোট্ট দেশ, কিন্তু তার প্রাচীন ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য তাকে বিশাল করে তোলে। নেপাল বলতে আমরা প্রায়ই মনে করি এভারেস্ট, পোখরা এবং কাঠমান্ডু, কিন্তু এর বাইরেও নেপালের অনেক কিছুই আছে যা আমরা অনেকেই জানি না। আজ আমরা সেই সব অজানা তথ্য নিয়েই কথা বলবো, যা শুনলে আপনি অবাক হবেন এবং প্রতিটি মুহূর্তে আকৃষ্ট থাকবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। নেপাল একটি স্থলবেষ্টিত দেশ, যা সীমান্তে চীন এবং ভারত। এটি পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, যেখানে একাশি পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মাবলম্বী। তবে এখানে বৌদ্ধ ধর্মেরও বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এখানে জন্ম হয়েছিল মহামতি গৌতম বুদ্ধের, যেটা কিনা লুম্বিনী নামক স্থানে। নেপালের ভৌগোলিক অবস্থান অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে আছে বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্ট, যা নেপালি ভাষায় সাগরমাথা নামে পরিচিত। এভারেস্ট আরোহণ করতে প্রতি বছর হাজার হাজার মানুষ আসেন নেপালে। এটা শুধু একটা পর্বত নয়, এটা নেপালের জাতীয় গর্ব। নেপালের রাজধানী কাঠমান্ডু। এই শহরটি তার ঐতিহাসিক মন্দির, স্তূপ এবং রাজকীয় প্রাসাদগুলির জন্য বিখ্যাত। এখানে আছে বিখ্যাত পশুপতিনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র। এছাড়া এখানে আছে স্বয়ম্ভুনাথ স্তূপ, যাকে স্থানীয় ভাষায় বান্দর মন্দির বলা হয়। এই মন্দিরটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঠমান্ডুর পাশে আছে ভক্তপুর, যা তার প্রাচীন স্থাপত্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। ভক্তপুর দরবার স্কয়ার, পটারি স্কয়ার এবং নাইয়াতপোলা মন্দির এখানে প্রধান আকর্ষণ। ভক্তপুরের জুজুধৌ বা রাজকীয় দই খুবই বিখ্যাত, যা অত্যন্ত সুস্বাদু। নেপালের আর একটি বিশেষ স্থান হলো পোখরা। এটি একটি পর্যটন নগরী, যেখানে ফেওয়া লেক এবং সারাংকোট প্রধান আকর্ষণ। পোখরার আকাশ থেকে দেখতে পাওয়া মাচাপুচুরে পর্বতও অত্যন্ত সুন্দর। এখান থেকে শুরু হয় অন্নপূর্ণা সার্কিট ট্রেক, যা বিশ্বের অন্যতম জনপ্রিয় ট্রেকিং পথ। নেপালের একটি উল্লেখযোগ্য বিষয় হল এখানকার রাজার ইতিহাস। নেপালে এখনও রাজতন্ত্র বিদ্যমান, যদিও দু হাজার আট সালে রাজতন্ত্রের অবসান ঘটে, কিন্তু নেপালের মানুষ এখনও তাদের রাজার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে। এই রাজতন্ত্রের ইতিহাস অত্যন্ত প্রাচীন। নেপালের রাজা ত্রিভুবন ছিলেন অত্যন্ত জনপ্রিয়। তিনি নেপালের স্বাধীনতার জন্য অনেক কাজ করেছেন। তারপরেই আসেন রাজা মহেন্দ্র, যিনি নেপালের আধুনিকায়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারপর আসেন রাজা বীরেন্দ্র। তার শাসনকাল ছিল শান্তি ও সমৃদ্ধির সময়। তবে দু হাজার এক সালে রাজা বীরেন্দ্র এবং তার পরিবারকে হত্যা করা হয়, যা নেপালের ইতিহাসের একটা কালো অধ্যায়। নেপালের প্রধান অর্থনৈতিক খাত হল পর্যটন। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটন নেপালে আসেন, যার ফলে নেপালের অর্থনীতি ক্রমশ উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। এছাড়াও নেপালের কৃষি এবং রেমিটেন্সও প্রধান অর্থনৈতিক খাত। এখানকার প্রধান ফসল হলো ধান, মকাই এবং গম। নেপালে নারীদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য একটা বিশেষ অনুষ্ঠান আছে, যার নাম তিজ। এই উৎসবে নারীরা লাল পোশাক পরে নাচ গান করে এবং উপবাস করে তাদের পরিবারের মঙ্গল কামনা করে। এছাড়াও নেপালের সবচেয়ে বড় উৎসব হলো দাসাইন, যা সারা দেশে পনেরো দিন ধরে পালিত হয়। এই উৎসবে পরিবারের সকল সদস্য একত্রিত হয় এবং পূজা, নৃত্য, সঙ্গীতের মাধ্যমে দিনটা উদযাপন করে। নেপালের আরও একটা উল্লেখযোগ্য উৎসব হলো তিহার, যা দীপাবলির মতো। এই উৎসবে বাড়ির প্রতিটি কোণ আলোকিত করা হয় এবং গরু, কুকুর, কাক ইত্যাদি প্রাণীদেরও পূজা করা হয়। তিহারের সময় নেপালের প্রতিটি ঘরে ঘরে আলো এবং প্রদীপ জ্বালানো হয়, যা দেখলে মনে হয় যেন নক্ষত্র খচিত আকাশ নেমে এসেছে মাটিতে। নেপালের গ্রামীণ জীবনও খুবই আকর্ষণীয়। এখানকার গ্রামীণ জীবন খুবই সরল এবং প্রকৃতির সঙ্গে সম্পৃক্ত। নেপালের গ্রামের মানুষ খুবই অতিথিপরায়ণ। তারা তাদের অতিথিদের অত্যন্ত সম্মান করে এবং তাদের সাহায্যে সর্বদা প্রস্তুত থাকে। নেপালের শিক্ষা এবং সংস্কৃতির বিষয়েও অনেক অজানা তথ্য রয়েছে। এখানকার শিক্ষার মান অনেক উন্নত এবং এখানকার মানুষ খুবই অতিথিপরায়ণ হয়ে থাকে। তারা নিজেদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে গভীরভাবে মূল্যায়ন করে। নেপালের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলতে গেলে এখানে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে ত্রিভুবন বিশ্ববিদ্যালয় নেপালের প্রাচীন এবং বৃহত্তম বিশ্ববিদ্যালয়। এছাড়াও নেপালে আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। নেপালের ভাষা সম্পর্কে একটা অজানা তথ্য হলো, এখানকার সরকারি ভাষা হলো নেপালি। তবে এখানে প্রায় একশো তেইশটি ভিন্ন ভাষা এবং উপভাষা প্রচলিত, যা নেপালের সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রকাশ করে। নেপালের ঐতিহ্যবাহী পোশাক সম্পর্কে বলতে গেলে পুরুষদের ধুতি ও কুর্তা এবং নারীদের জন্য গুনিউ চলো খুবই জনপ্রিয়। এই পোশাকগুলো সাধারণত উৎসব এবং বিশেষ অনুষ্ঠানে পরিধান করা হয়। নেপালের সঙ্গীত এবং নৃত্যকলা খুবই সমৃদ্ধ। এখানকার জনপ্রিয় সঙ্গীতের মধ্যে ধামার, ফাগুয়া উল্লেখযোগ্য এবং নেপালের ঐতিহ্যবাহী নৃত্যগুলোর মধ্যে তামাং সেলো এবং মারুনি খুবই জনপ্রিয়। নেপালের সঙ্গীত জগতের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো এখানকার লোকসঙ্গীত, যা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে পরিবাহিত হয়ে আসছে। এই লোকসঙ্গীত নেপালের মানুষদের দৈনন্দিন জীবনের অংশ এবং তাদের আনন্দ বেদনা উৎসবের অংশ। নেপালের স্থাপত্য শিল্পের কথা না বললেই নয়। কাঠমান্ডুর দরবার স্কয়ার, ভক্তপুর দরবার স্কয়ার ইত্যাদি স্থানগুলো ঐতিহাসিক স্থাপত্যের অনন্য নিদর্শন। এগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। নেপালের আরেকটি উল্লেখযোগ্য স্থাপত্য হল পাটান দরবার স্কয়ার, যেখানে আছে প্রাচীন মন্দির এবং রাজপ্রাসাদ। পাটান তার ধাতব কারুকাজের জন্য বিখ্যাত। নেপালের চলচ্চিত্র শিল্প ধীরে ধীরে বিকশিত হচ্ছে।
এখানে কলিউড নামে পরিচিত নেপালের চলচ্চিত্র শিল্প। এই শিল্পটি ধীরে ধীরে বিকশিত হচ্ছে এবং নেপালের সংস্কৃতি ও ঐতিহ্যকে সারা বিশ্বে পরিচিত করেছে। নেপালের চলচ্চিত্রগুলো সাধারণত সমাজের বিভিন্ন সমস্যা এবং সংস্কৃতির ওপর ভিত্তি করে নির্মিত হয়। নেপালের চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কেও কিছু তথ্য জেনে নিন। এখানে প্রাচীন আয়ুর্বেদিক চিকিৎসার প্রচলন রয়েছে, যা এখনও অত্যন্ত জনপ্রিয়। এছাড়াও নেপালে আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও অনেক অগ্রগতি রয়েছে। নেপালের চিকিৎসা প্রতিষ্ঠানগুলো আন্তর্জাতিক মানের এবং এখানে অনেক বিদেশি রোগীও চিকিৎসার জন্য আসেন। নেপালের প্রাকৃতিক সম্পদের কথা না বললেই নয়। নেপাল প্রচুর জলসম্পদে পরিপূর্ণ। এখানে প্রায় ছ হাজারটি নদী প্রবাহিত, যার মধ্যে সবচেয়ে বড় নদী হল গণ্ডক ও কালীগণ্ডক। এছাড়াও নেপালে অনেক উষ্ণপ্রধান ঝর্ণা এবং আরও অনেক ঝর্ণা রয়েছে। নেপালের জলসম্পদ দেশটির কৃষি এবং বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানকার সবচেয়ে বড় উৎসব হলো দাসাইন, যা সারা দেশে পনেরো দিন ধরে পরিচালিত হয়। এই উৎসবে পরিবারের সকল সদস্য একত্রিত হয় এবং পূজা, নৃত্য, সঙ্গীতের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। নেপালের প্রাণী সম্পদের মধ্যে উল্লেখযোগ্য হল এক প্রকার বিরল প্রাণী, যাকে বলা হয় রেড পান্ডা। এটি সাধারণত নেপালের উচ্চভূমিতে পাওয়া যায়। এছাড়া নেপালে রয়েছে এক শিংওয়ালা গন্ডার, যা খুবই বিরল। নেপালের পরিবেশ এবং বন সংরক্ষণের ক্ষেত্রেও উল্লেখযোগ্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানকার চিতুয়ান ন্যাশনাল পার্ক এবং সাগরমাথা ন্যাশনাল পার্ক পরিবেশ সংরক্ষণের অন্যতম উদাহরণ। এই পার্কগুলো বিভিন্ন বিরল প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল। নেপালের সমাজ ব্যবস্থা সম্পর্কে বলতে গেলে এখানকার মানুষ খুবই বন্ধুবৎসল ও সহযোগী। তারা তাদের অতিথিদের অত্যন্ত সম্মান করে থাকে এবং তাদের সাহায্যে সর্বদা প্রস্তুত থাকে। নেপালের যদি খেলাধুলার কথা বলি, এখানকার প্রধান খেলা হলো ক্রিকেট ও ফুটবল। নেপালের ক্রিকেট দল আন্তর্জাতিক মানে বেশ ভালো করেছে এবং নেপালের ফুটবল দলও বেশ জনপ্রিয়। নেপালের সঙ্গীত ও নৃত্য সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিন। এখানকার শাস্ত্রীয় সঙ্গীত খুবই সমৃদ্ধ এবং নেপালের নৃত্যশিল্পীরা বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে নেপালের সংস্কৃতি তুলে ধরেছে। তো বন্ধুরা, এই ছিল নেপাল দেশ সম্পর্কে কিছু অজানা তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।